বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চারের সিনিয়র জেলা ও দায়রা জজ মুন্সি মোহাম্মদ মশিউর রহমান স্যার আজকে একটা অপহরণ মামলার রায় প্রচার করেছে। আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। রায়ের আজকের এই যে ঘটনার মূল ই ছিল, এজাহারকারী এই আড়াই বছরের আড়াই বছরের ভিকটিম এজাহারকারী হইল আপনার এই
মানে তার বিষয়ে মূল অভিযোগটা কি ছিল?
তার বিষয়ে মূল অভিযোগ ছিল এই আসামি সাদ্দাম হোসেন এই এজাহারকারীর প্লাস্টিকের কারখানায় প্লাস্টিকের কারখানায় কাজ করত। পরবর্তীতে সে এই এজাহারকারীর আড়াই বছরের শিশু বাচ্চাকে অপহরণ করে, চিপস কেনার কথা বলে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে পুলিশ তাকে টাঙ্গাইল থেকে উদ্ধার করে এজাহার এই আসামি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মুক্তিপণ দাবি করে মুক্তিপণ দাবি করে পরবর্তীতে পুলিশ এই ভিকটিম এবং আসামিকে গ্রেপ্তার করে। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে ভিকটিম এই আসামি যে অপরাধী এটা সত্যতা পেয়েছে। পরবর্তীতে চার্জশিট দাখিল করেছে। গত আঠাশ নয় উনত্রিশ তারিখে এই দুশো তিন নাম্বার অভিযোগপত্র দাখিল করেন। পরবর্তীতে আমরা রাষ্ট্রপক্ষ নয়জন সাক্ষীকে নয়জন সাক্ষীর সাক্ষ্য নেই। সাক্ষীগণ এই আসামির বিরুদ্ধে সাক্ষীতে তাদের এই আসামি যে অপরাধী তা প্রমাণ করতে সক্ষম হয়েছে। সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আজকের এই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন। ভিডিও চিত্রে আমরা এরকম প্রমাণপত্র তো প্রমাণ তো সে তো সত্যতা পেয়েছে আর কি, তদন্তপূর্বক সত্যতা পেয়েছে এবং ভিকটিমকে পুলিশ উদ্ধার করেছে। বাচ্চাটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওই না, ছেলে শিশু ছেলে শিশু আড়াই বছর বয়সের ছেলে শিশু, তাকে অপহরণ করে নিয়ে গেছিল।
বাচ্চাটা কি মেয়ে শিশু না ছেলে শিশু? বয়স কত? কত বছর?
এই এই ভিকটিমেরই বাপের যে প্লাস্টিক কারখানা, সেখানেই এই আজকের এই আসামি মুকুল চাকরি করত। চিপস কেনার কথা বলে তাকে অপহরণ করে নিয়ে যায়। এই আমরা এই রায়ে সন্তুষ্ট।
আর কোনো প্রশ্ন আপনাদের?